তেল ছাড়া বেগুন ভাজা যে এতটা সুন্দর দেখতে আর এতটা ইয়ামি খেতে হয়, একবার হলেও আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। বেগুন কিন্তু সবাই পছন্দ করে, বেশি অয়েলির জন্য সবাই কিন্তু বেগুন ভাজাতে চায় না। আপনারা কিন্তু এরকম মশলা বেগুন ভাজা একবার ট্রাই করবেন, বেগুন ভাজা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। যারা অয়েলির জন্য বেগুন ভাজা পছন্দ করে না তারাও কিন্তু এই বেগুন ভাজাটা খেতে পারবে। তাহলে তেল ছাড়া মশলা বেগুন ভাজাটা আমি কেমন করে বানিয়েছি ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা আপনারা দেখুন যে আমি মশলা বেগুন ভাজাটা কেমন করে তেল ছাড়া বানিয়েছি। তেল ছাড়া বেগুন ভাজার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের বেগুন। আর চেষ্টা করবেন বেগুনটা যেন ফ্রেশ হয় আর যেন কানা না থাকে। যখন বাজারে বেগুনটা কিনবেন একটু দেখে কিনবেন। এবার বেগুনটাকে আমরা গোল গোল সাইজের কেটে নেব। এরকমভাবে গোল গোল করে কিন্তু বেগুনটাকে কেটে নিতে হবে। সব বেগুনটা কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখুন এরকমভাবে গোল গোল করে বেগুনটা কিন্তু কেটে নিতে হবে। এবার বেগুনের জন্য আমরা একটা মশলা বানিয়ে নেব। আর যখনই তেল ছাড়া বেগুন বানাবেন চেষ্টা করবেন যেন মশলা বেগুন ভাজাটাই ভাজবেন, তাহলে কিন্তু ক্রিস্পি হবে আর খেতে কিন্তু টেস্টি লাগে মশলা বেগুন ভাজা। তার জন্য আমরা একটা মশলা রেডি করে নেব। এখানে আমরা পাত্র নিয়েছি একটা, আর নিয়েছি এক চামচ বেসন, আর নিয়েছি এক চামচের কিছুটা কম চালের গুঁড়ি। আপনাদের যদি হাতের কাছে চালের গুঁড়ি থাকে তাহলে চালের গুঁড়ি ব্যবহার করবেন, না হলে কিন্তু আপনারা চালের গুঁড়ির পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা একবার হলেও এই তেল ছাড়া মশলা বেগুন ভাজাটা ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি এখান থেকে একটা একটা বেগুন নিয়ে এরকম মশলার সাথে ডিপ করে দেব। দেখুন ভালো করে, এই দেখুন মশলার সাথে কিন্তু ডিপ করে রেখে দিয়েছি। এরকমভাবে আমি কিন্তু সব কটা বেগুনেই এরকম সব মশলা লাগিয়ে নেব।
দেখুন আমি এরকমভাবে সবকটা বেগুনেই মশলা লাগিয়ে নেব। দেখুন আমার কিন্তু সবকটা বেগুনে মশলা লাগানো হয়ে গেছে। এবার জাস্ট এটাকে এক সেকেন্ড একটু রেস্টে রেখে দেবো, মশলাটা কিন্তু বেগুনের সাথে ভালোভাবে সেট হয়ে যাবে। তাহলে এক মিনিট পর ফিরে আসি। এক মিনিট পর ফিরে এসেছি। বেগুনের মধ্যে কিন্তু মশলাটা ভালোভাবে সেট হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চলুন এবার এটা আমরা তাহলে চলুন আমরা এবার বেগুনটা ফ্রাই করে নিই। বেগুন ফ্রাই করার জন্য আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে রুটি করার চাটুও বসাতে পারেন। আমি নিয়ে নেবো এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কই কতটুকু সরিষার তেল আছে, কিন্তু সরিষার তেলই দেবেন। ননস্টিকের কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই ননস্টিকের কড়াইটা দিয়ে তেলটাকে এরকম আমরা মুছে দেব। একটা টিস্যু দিয়ে আমরা কিন্তু এটাকে ভালো করে মুছে দিলাম। এবার আমি একটা একটা করে এর মধ্যে বেগুন দিয়ে দেব। এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমটাই রেখে করবেন, একদম হাই ফ্লেমে কিন্তু বেগুনটা ভাজার ইয়ে করবেন না। এটার মধ্যে কিন্তু সব বেগুন কটা ধরে নিই, আমি এরকম চারটে দিয়ে ভাজছি, আবার আমি নেক্সট বারে দিয়ে ভাজবো। এটাকে আমি এবার কভার করে দেব। এটাকে আমরা এবার কভার করে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখি বেগুনটাকে আমরা এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর লাল হয়েছে আর কতটা ক্রিসপি হয়েছে। সব বেগুন কটা এরকমভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও দু মিনিট বেগুনটাকে ভেজে নেব। পর আমরা ঢাকনাটা খুলে দেখব বেগুনটা ভাজা হয়েছে কিনা। দেখুন বেগুনটা কিন্তু দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে আর কতটা ক্রিসপি হয়েছে। দু পিটি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। কিন্তু সবকটা বেগুন ভেজে ফিরে চলে এসেছি। কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না কিন্তু এটা তেল ছাড়া বেগুন ভাজা, আর কতটা ক্রিসপি হয়েছে আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছেন যে বেগুন ভাজাটা কতটা ক্রিসপি হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু কতটা ক্রিসপি আর কতটা ইয়ামি দেখতে হয়েছে। প্লিজ একবার হলেও এই বেগুন ভাজাটা আপনারা ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে মশলা বেগুন ভাজাটা আপনাদের কেমন লেগেছে। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।